আসসালামু আলাইকুম। জি, নাইট ট্রেডার্সের পক্ষ থেকে সকল কাস্টমার ভাইদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে আমি 2020-এর মডেলের একটা Axio Fielder গাড়ি নিয়ে আসছি, হোয়াইট কালার, তেলের গাড়ি, নন হাইব্রিড। এটা হচ্ছে পুশ স্টার্ট, আপনার পার্কিং সেন্সার সহ পাবেন এই গাড়িটায়। আর এই গাড়িটা আজকে মাত্র 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। আর এটার মোট দাম হয়েছে 29,50,000 টাকা। আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দিব, এটা আপনি 60 কিস্তির মাধ্যমে 5 বছরে পরিশোধ করতে পারবেন। গাড়িটা আমি একটু দেখাই আপনাকে।
এখন যদি তুমি কিছু ছাড়তে চাও, এই জায়গায় যাইবা,
জি, এই হচ্ছে পিছনের ব্যাকপার্টটা, এই যে করোলা ফিল্ডার, এটা হচ্ছে পুশ স্টার্ট, এই যে পার্কিং সেন্সার সহ।
এই জায়গায় যায় তুমি এই যে
এটা কিন্তু আনরেজিস্ট্রেশন, বাংলাদেশে কিন্তু এটা ইউজ হয় নাই। এটা তেলের গাড়ি, এটা যেই ভাই নেবেন তার নামে আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। এমনি কি চাইলে আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন এটা। জি, ভিতরে ইন্টেরিয়র একটু দেখাই দিই আমি। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, এই যে পুশ স্টার্ট। আর মাইলেজটাও আমি একটু দেখাই দিই। এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি। হ্যাঁ।